নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম একটি নতুন ধরনের বাতাসা পিঠে। আপনারা তো নানা রকমের পিঠে খেয়েছেন, কিন্তু এই বাতাসা পিঠার রেসিপিটা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
এই বাতাসা পিঠাটা বানানো খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে এই বাতাসা পিঠাটা বানানো যায়। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাই এই বাতাসা পিঠা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে বানাই এই বাতাসা পিঠে।
এই বাতাসা পিঠা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। নিয়েছি এক বাটি চিনি, এক বাটি ময়দা, এক বাটি সুজি, 2 প্যাকেট আমল দুধ, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আর নিয়েছি ঘি। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। বাতাসা পিঠা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা আমার গরম হয়ে গেছে, আমি মেপে রেখে এক বাটি সুজি দিয়ে দেবো এর ভিতরে। সুজিটা দিয়ে লাল লাল করে একটু ভাজতে হবে সুজিটা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ বাটি আমল দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। হাফ বাটি চিনি, দিয়ে দিচ্ছি জল। ভালো করে একটু মিক্সড করতে হবে সবগুলো উপকরণ দিয়ে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি হাতে একটু ময়দা নিয়ে একটু বেলে নিব। একটা বোতলে ঢাকা নিয়েছি, এই বোতলে ঢাকা দিয়ে এর মাপে মাপে কেটে নিব। আমার সবগুলো লিচি কাটা হয়ে গেছে, এবার উনান ধরিয়ে এগুলো ভেজে নিব। উনানটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি লিচিগুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, কেটে রাখা লিচিগুলো দিয়ে দিচ্ছি। হালকাভাবে নেড়ে নিতে হবে। দেখুন এক একটা ফুলে, দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলে গেছে। তো আমার পিঠাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু একদম পুরো বাতাসার মতন, কেউ বলবেই না দুধ থেকে এটা পিঠে। সেমভাবে আমি ভেজে নিচ্ছি আবারও। লেচিগুলো আমার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে গেছে এক একটা তেলে দেওয়ার সাথে সাথে। পিঠাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কি বাতাসা? এগুলো কিন্তু বাতাসা না, দেখুন বাতাসার মতন দেখতে, কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখুন বন্ধুরা কি সুন্দর পিঠেগুলো হয়েছে। তো বন্ধুরা দেখুন কতটা অসাধারণ হয়েছে পিঠাটা। তো বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন এই বাতাসা পিঠাটা। আর এই রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।